দুইটা এলপি টাটা কমপ্লিট দেখাইতেছে, এলপি টাটা, বুঝছেন? এই গাড়ি কমপ্লিট হয়ে গেছে। দেখাই গাড়িটা কেমন হয়েছে, সবাই মিলে দেখি। এলপি টাটা দেখছেন? গাড়িটা চলবো হইল গিয়া বনশ্রী পরিবহন, দেখছেন? বনশ্রী পরিবহন। দুইটা ডালা দিছে। লোক আছে, সামনে দেখাইতেছি। এই সামনা এই অবস্থা, হাল ছাইরা দিছে, ঈদের আগে মনে হয় নিব না। আর এই নুকি গ্লাসের অবস্থা, এই রং করে ঝুলায় রাখছে, ঠিক আছে। হ্যাঁ, চলেন ভিতরে যাই, দেখি ভিতরে অবস্থা কি। সাইডে আরএফএল বোর্ড লাগানো হয়েছে, নিচে ফুল চেক প্লেট, এটা হলো ড্যাশবোর্ড। টিভি লাগাইছে 32। দেখা যায়, সব কিছু দেখাইতাছি। ফ্যান লাগাইছে ছয়টা। এক মালে হয়ে গেছে গা। সব চেক প্লেট, আডার জায়গা অনেকেই, বুঝছেন? সিট হইছে হইল গিয়ে আপনার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এটা হইল একটা আরএফএল বোর্ড, সামনে গেটটা সিঁড়ি। ডিজাইনটা ভালোই হয়েছে, ডিজাইন করা হয়েছে সাইডে আন্দা, দেখছেন? পুরো এই পর্যন্ত গেট, গাড়িতে গেট এখন উড়ায় নাই, উড়াইব। এই হইলো আবার এই সাইড দেখাইলাম। দেখা যায় ক্লিয়ার। আসতেছি, বৃষ্টির ভিতরে কাম কাজ কম, সবাই এটা আরেক গ্যারেজে আইছি, সুরন ভাইয়ের গ্যারেজে। না, এই অবস্থা। না, বনশ্রীতে চলবে গাড়িগুলো। কেমন হয়েছে?
জানায়েন, ঠিক আছে? আর কিছু জানবার চাইলে কমেন্ট করেন, জানাই দেবো। এই গাড়িগুলা বডি হইছে কত করে, এটিও জানাই দিতে পারবো আপনারা। ওই কি করতেছেন? হ্যাঁ?
হাওয়া খাওয়ানোর লেগা ফ্যান বানাইতেছে।
হাওয়া খাওয়ানোর লেগে ফ্যান বানাইতেছেন?
হইব কি না, এইটাও দেখতে হইব।
বাতাস হইব কি না দেখতে হইব। হাওয়া খাওয়ার লেগে ফ্যান বানাইতেছেন। আরে, আর কত কিছু করবেন আপনি। আজকে এই পর্যন্ত, হ্যাঁ, খোদা হাফেজ, আজান দিয়ে দিছে।